আইমান না দেখাবা কে বুঝি নাই। গেছে গেছে।
বউ চেহারা ঠিক নাই দেয় না আসলে। না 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 না, বউ চেহারা ঠিক নাই দেয় না আসলে। নৌলি কেন বউ আনি না। ওরে বাবা, না আঙ্কেল এত প্রিয়, একটু মনত নপরে না আঙ্কেলের কথা?
না মনে করে মানে
কই মনত পরে দে। হ্যাঁ
কি বন্ধা কই রাজবনবিহার এটা এটা
সবসময় ধরি না পারি। আই আসি তো না
একবার
ভিতরে ঢুকতে পারো না, বাইরে ঘুরবে নাকি?
উল্টো ফোন দেওয়ার পরে এই তোর নাম্বার
সমস্যা নেই।
আর ওই যেটা থাকে একটা বানা যেটা দেখতে পারো না ওইদিকে।
বানাই ধরতে ওর নাম্বার আছে তাই
হ্যাঁ, কিসের
39
এটা হলো আমরা বলে স্বর্গ ঘরে যাও, স্বর্গ ঘরে।
টাওয়ার পার্লার? সিঁড়ি ভাই উপরে উঠে না,
রাখি দে, মাই ফাই ডিস্টার্ব করে।
এটা তো অনেক উঁচা।
বড় বিচিত্র কিছু না।
ওই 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 ঠিক কথা, বিচিত্র কিছু নয় আসলে।
স্বর্গঘর হয়তো, স্বর্গঘর।
হ্যাঁ, আরে গেলি আবার নাম পড়বো না নাকি?
এবার মধ্যে গোপন কিছু তাই রে।
লাফ দিলে ডাইরেক্ট উপরে।
দাদা আমরা মন্দিরে না না সময় পাবো না আমরা।
এখন ছবি তোলো।
না, এবার তো ইয়ে আছে।
আসল মন্দির যায়।
আমরা মন্দিরে যাই।
তুই একটু সিঁড়িতে উপরে উঠবি, আমি তোর একটা ছবি তুলবো।
এই দাঁড়িয়ে আই ফাঁকা
না না, এখানে এখানে দুইটা দুইটা পদ উঠবি যে।
এদিকে যাবেন নি, এদিকে যাবেন নি, ওদিকে আমাদেরকে অপেক্ষা করেন, আমরা ওদিক দিয়ে পারবো।
বা কত বড়। সমস্যা নেই।
কি লেখা পড়তে যাই তো দাঁত ভেঙে যাচ্ছে।
কেন ওই যে বাংলা লেখা আছে তো, কি
ওই যে বাংলা লেখা
রিবনটা কইতে পারবে, আর কেউ পারবে না।
তাপ্তি সঙ্গ না কি লেখছে,
মনুষ্য লোক ভূমি।
এই তুই তো পারছিস তাহলে, রিবনটা তুই আত্মীয় স্বজন।
ও উপরেরটা শত্রু মহারাজিক না কি লেখা?
কি চতুর্থ
এই আছে এটার ই নাই কে, ওই যে পায়ে স্টেপ নাই কে, মানে স্টেপ দিয়ে ওটা লাগা এরকম সিস্টেম নাই, দেখছস?
আছে
আপনি দুই তলা পর্যন্ত যাইতে পারবেন, বাকিগুলো যাইতে হলে মরি তারপরে যাইতে হবে।
কোন জায়গায়?
ওগুলো ইয়ে ঝামেলা আছে, সবাই উঠতে পারে না।
এই তো
ঝামেলা আছে, ঝামেলা আছে, উঠতে পারবে না, কষ্ট আছে, এত সহজ না, এত সহজ না।
পরে উঠে যাবে শেষ।
ঠেলা আছে।
বাপ বানাইছে এটা বাদ দিয়ে।
বিশাল মজবুত করছে। ওরে বাপ,
তো মন্দিরে না
তো বিহার মানে তো মন্দিরই তো,
মানে ওখানে হবে, এখানে এরা সবাই
ওই এখানে দেখতে পারবো, ওরা ভিতরে যাবে ওদের। বাবা কি খুব শক্তপোক্ত ভাবে বানাইছে তো,
শক্ত হবে। এটা কি এটা রেলিং
বিশাল শক্ত। হেভি ইয়ে করছে এইটা আর কি। আমরা ওদিকে যাইতে পারবো না মনে হয়।
কেন?
ওরা ভিতরে একটা ওদের অনুষ্ঠান হয়তো।
আচ্ছা।